আসসালামু আলাইকুম। তো আজকে খুব মজাদার একটা বান তৈরি করে দেখাবো। এটার নাম হচ্ছে চেলসিয়া ব্রেড। আমরা অনেক সময় হয়তো কফি শপে বা হচ্ছে বিভিন্ন বেকারিতে এই রুটিগুলো দেখি বা ব্রেডগুলো, হয়তো নামটা ঠিকঠাকভাবে জানি না, আমি নিজেও জানতাম না। যাই হোক, এটার নাম হচ্ছে চেলসিয়া ব্রেড। তো কীভাবে করতে হয় দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট্রি ক্রিম দিয়ে করতে হবে। তো পেস্ট্রি ক্রিমটা আগে তৈরি করব, সেটার জন্য 150 গ্রাম পানি আর হচ্ছে 50 গ্রাম চিনি একটা পাত্রে রাখলাম। তারপরে আরেকটা পাত্রে হচ্ছে আপনার পানি হচ্ছে 50 গ্রাম পাশে রাখলাম, তা 50 গ্রাম গুঁড়ো দুধ আর 15 গ্রাম হচ্ছে কর্নফ্লাওয়ার আর 25 গ্রাম ডিম, মানে একটা ডিম হয় 50 গ্রাম, তার অর্ধেক নিয়ে নিলাম। এখন এই পানিটা দিয়ে আমি হচ্ছে এটাকে একটা লিকুইড করে নিব, মানে এটা হচ্ছে আলাদা আলাদা করে করতে হবে, পরে আমরা হচ্ছে দুইটাকে একত্রে করব। যাই হোক, এটা হচ্ছে আমি মিক্স করে নিই ভালো করে, যাতে কোনো লামস না থাকে। আর হচ্ছে এখানে আমি যেই পরিমাপটা বলছি, আপনারা যদি আমার রেসিপি দেখে বানান তাহলে এখানে হচ্ছে আপনি মোটামুটি হচ্ছে এটা অনেকগুলো চেলসিয়া ব্রেড করা যাবে, কারণ চেলসিয়া ব্রেডটা তো আপনার ফোল্ড করে তারপর কাট করতে হয়। তো আমি ধীরে ধীরে দেখাচ্ছি যে কয়টা করতে পারবেন। ওকে, যাই হোক, আমার লিকুইডটা আমি লিকুইডটা করে নিলাম। এখন হচ্ছে যে 150 গ্রাম পানি আর 50 গ্রাম চিনি ছিল সেটাকে একটু জাল দিয়ে নিব। জাস্ট হচ্ছে চিনিটা গলবে ওই পর্যন্তই, চিনিটা গললেই হবে, মানে বেশি হচ্ছে এটাকে জাল দিতে হবে না। এখন হচ্ছে আমি একটা ছাঁকনি দিয়ে আপনার হচ্ছে যেটা আমি লিকুইডটা রেখেছিলাম পাশে ওইটা হচ্ছে দিয়ে দিব। তো দুইজন হলে এখানে বেটার হয় যে একজন দিল আরেকজন হচ্ছে নাড়া দিল, তাহলে খুব ভালো হয়। যেহেতু ডিম আছে খুব তাড়াতাড়ি হচ্ছে আপনার শক্ত হয়ে যেতে পারে। তো এখানে যেটা করবেন, চুলাটা অফ করে নেবেন। তো চেলে দিলে যেটা হবে, আপনার যে লামসটা থাকবে সেটা আর থাকবে না। তো এখন হচ্ছে আমি এটাকে দ্রুত নাড়া দিব, নয়তো হচ্ছে দলা পেকে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে আবার ডিমও আছে। তো ডিমটা অলরেডি আমার একটু দলা পেকে গিয়েছিল, তারপরে আমি তাড়াতাড়ি করে হচ্ছে নাড়ছিলাম। তো আপনারা যেটা করবেন, চুলাটা অফ করে তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার ডিম দুধের মিশ্রণটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো যাই হোক, এটা কিন্তু দ্রুত নাড়তে হবে, নয়তো তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে। তো 2-3 মিনিটের মধ্যেই এটা কিন্তু মানে হয়ে যাবে, 2-3 মিনিটও লাগবে না, মানে দেওয়ার পরপরই হচ্ছে আপনার ঘনত্বটা শুরু হয়ে যাবে। তো এটাকে আমরা ঘন করে নিব। এটা দিয়ে আপনি চাইলে বাটার বনও লাগাতে পারেন, তারপর চেলসিয়া ব্রেড তো অবশ্যই ভালো লাগবে, কারণ এটা চেলসিয়া ব্রেডের জন্যই করা মেনলি। তো এটার মধ্যে হচ্ছে আমরা দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স এবং বাটার, সেটা হচ্ছে নামানোর পরে দিব। তো ঘন হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে।
তো আমি একদম ধিমি আঁচে এটাকে রান্না করছি, নয়তো এটা কিন্তু একদম মানে দ্রুত ড্রাই মানে ঘন হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নিব। তো নামিয়ে হচ্ছে আমি এখানে 15 গ্রাম বাটার আর একটু হচ্ছে ভ্যানিলা এসেন্স দিব। ভ্যানিলা এসেন্সটা আপনার একদম সামান্য, জাস্ট হচ্ছে ফ্লেভারের জন্য। আর বাটারটা দিলে তো অবশ্যই ভালো লাগবে। তো দ্রুত হচ্ছে নেড়ে নিব, এটার সাথে মিক্স করে নেব। এটা কিন্তু নামানোর পরেই দিতে হবে। তো আমি একটা হচ্ছে প্লাস্টিক র্যাপ দিয়ে তাড়াতাড়ি করে র্যাপ করে নিব আর একদম হচ্ছে গায়ে গায়ে লাগিয়ে দিব যাতে সর না পড়ে। মিষ্টি জিনিস যেহেতু রেখে দিলে সর পড়ে, এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দিব। এখন হচ্ছে আমি ডোটা তৈরি করব। তো এখানে হচ্ছে 250 গ্রাম ময়দা, তারপর হচ্ছে আপনার 20 গ্রাম হচ্ছে গুঁড়া দুধ আমি চেলে নিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে 7 গ্রাম ইস্ট, তারপরে চিনি দিব 20 গ্রাম, আর লবণ দিব হচ্ছে 5 গ্রামের মতো। তো সবগুলো মিশ্রণ একত্রে করে নিলাম। এখন ডিম দিব আমি একটা। তো তারপর হচ্ছে মিক্স করে নিব। আর এখানে পানি লাগবে হচ্ছে 125 গ্রাম। চাইলে আপনি দুধও দিতে পারেন আপনার ইচ্ছা মতো, কারণ দুধটা দিলে হয়তো আর একটু টেস্টি হবে, বাট আমি পানি দিয়েই করছি। তো এটার জন্য বাটারও লাগবে আপনার হচ্ছে বাটার বা তেল 20 গ্রামের মতো, যেটা দিয়ে আমাদের পরবর্তী পরবর্তী স্টেপে লাগবে। ওকে, তো আমি হচ্ছে ডোটাকে হচ্ছে ততক্ষণ মথবো যতক্ষণ না চিনিটা গলছে। যেহেতু এটাতে চিনি দেওয়া হয়েছে, চিনিটা গললেই হচ্ছে আমরা বাটার দিব। এখন চিনিটা গলে গিয়েছে, এখন আমি হচ্ছে একটু একটু করে এইভাবে বিছিয়ে এটার মধ্যে হচ্ছে বাটারটা দিব। চাইলে আপনারা তেলও দিতে পারেন, বাট বাটারটা দিলে অবশ্যই টেস্টি হয়। আর বেকিংয়ের ক্ষেত্রে বা ব্রেডের ক্ষেত্রে সব সময় কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হয় সব কিছু। তো আমি এভাবে একটু একটু করে বাটার দিয়ে পুরো ডোটা বানিয়ে নিব। তো এখন একটা নরম ডো হয়ে গেছে, আমার সারফেসও লাগছে না, প্লাস হাত থেকেও আস্তে আস্তে বের হয়ে আসছে। এখন আমি যেটা করব, একবার ডান দিকে একবার বাম দিকে এইভাবে হচ্ছে আপনার ডোটা তৈরি করে নিব। আর মনে রাখতে হবে আমাদের কিন্তু ডোটা আগেই ভালো করে মিনিমাম 10 মিনিটের মতো এভাবে হচ্ছে এটাকে মথে নিতে হবে। তারপর আমি হচ্ছে রেখে দিব। একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম বাটিতে। তো আধা ঘন্টার জন্য রাখবো একটা গরম সাইডে, আপনি চাইলে হচ্ছে চুলার পাশে রাখতে পারেন। তো আমার আধা ঘন্টা পরে ডোটা কিন্তু ফুলেছে, ওইটার আমি দেখাতে পারি নাই। তারপর একটা পাঞ্চ করে ডোটা হচ্ছে আমি নিয়ে নিলাম সারফেসে। তো এটাকে হচ্ছে আমি দুই ভাগ করব, দুইটা বানাবো। আর এখানে আমাদের ডো কিন্তু প্রায় হয়েছে 450 গ্রামের মতো। তো আমি দুইটা ডো নিয়েছি, যেহেতু এই ব্রেডটা আমাদের বড় করে নিতে হবে, তো ডোটা একটু বেশি নিতে হবে। আপনি যদি 250 গ্রাম ময়দা দিয়ে করেন, দুইটা হবে এরকম ডো 450 গ্রাম, মানে পুরো ডোটার মাপটা হচ্ছে 450 গ্রাম। তো আমরা 225 গ্রাম করে নিলাম। তো একটু প্রেস করে গোল করে নিব, তারপরে হচ্ছে আমি লম্বা করে এটাকে বেলে নিব। তো অবশ্যই হচ্ছে এটাকে মানে পাতলাও হবে না আবার মোটাও হবে না। এখন হচ্ছে আপনার পেস্ট্রি ক্রিমটা পুরোটাতেই হচ্ছে ছড়িয়ে দিয়ে দিব। আপনি যদি বেশি মিষ্টি খেতে চান একটু বেশি করে দিতে পারেন, আমি বেশিও দিইনি কমও দিইনি। তারপরে এভাবে হচ্ছে রুটিটাকে ফোল্ড করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি ছোট ছোট কাট দিব। এভাবে করে আপনি মানে আপনার চোখের আন্দাজ মতো করে কেটে নেবেন। তো আমার মোটামুটি আমি হচ্ছে কয়টা হয়েছে, 7 পিস হয়েছে। তো এটা হচ্ছে একটা 7 ইঞ্চি বা 8 ইঞ্চি মোল্ডের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে দিবেন। আগে আমি তেল ব্রাশ করে নিয়েছি, কারণ রুটিটা কিন্তু ফুলবে, তো ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর এভাবে একটু প্রেস করে দিবেন যাতে হচ্ছে, কারণ এটা ফুললে কিন্তু আরও বড় হয়ে যাবে, প্রেসটা করে দিলে একটা সুন্দর শেপ চলে আসবে। তো আমরা হচ্ছে একটু ফাঁকা ফাঁকা করেই দিলাম। তো একটা মোটামুটি গোল ডিজাইন করে দিলাম, তারপর চেরি কেটে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এখন হচ্ছে ডিম ব্রাশ করে দিব, আর ডিম ব্রাশ করে 15 মিনিটের মতো রেখে দিব যাতে ডোটা আরেকটু হচ্ছে অ্যাক্টিভ হয়। তো এই তো আমি হচ্ছে ওভেনে দিব 160 ডিগ্রিতে। আমি হচ্ছে 20 মিনিটের জন্য দিয়েছি, 20 থেকে বা 30 মিনিট লাগবে। আপনি কালার কেমন চান সেটার উপর ডিপেন্ড করবে। 160 ডিগ্রিতে। আর ওভেন কিন্তু অবশ্যই প্রিহিট করে নিতে হবে আগে 15 মিনিট বা 10 মিনিটের জন্য। ওকে, তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তো চাইলে আপনারা বানাতে পারেন। আর খুব সফটও হয়েছে আর কালারটাও সুন্দর। আর নামিয়ে সাথে সাথে ট্রাই করবেন উপরে বাটার ব্রাশ করে দেওয়ার, তাহলে হচ্ছে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। তো যারা যারা ট্রাই করবেন অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। তো এই তো মোটামুটি এই 250 গ্রাম ময়দা দিয়ে করলে কিন্তু ফ্যামিলির মানে একটা বড় ফ্যামিলির পুরো স্ন্যাক্স হয়ে যাবে, বা আপনি চাইলে এটা প্লাস্টিক র্যাপ দিয়ে মোটামুটি 3-4 দিন খেতে পারবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।